বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যাদের দাঁত হলুদ হয়ে গেছে, দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে, দাঁতের মাড়ি ফুলে গেছে বা দাঁতে পোকা লেগে গেছে। অনেক সময় দেখা যায় পান বা গুটকা খেলে দাঁত কালোও হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় জলে আয়রনের পরিমাণ বেশি থাকলেও কিন্তু দাঁত কালো হয়ে যায়। সেক্ষেত্রে আজকে আমি আপনাদের জন্য একটা এমন কার্যকারী রেমেডি নিয়ে হাজির হলাম যার সাহায্যে দাঁতজনিত সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, তার সাথে দাঁত ঝলমলে হয়ে উঠবে। তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো। এবার হয়তো আপনারা ভাবছেন যে হলুদ দাঁত পরিষ্কার করার জন্য কি হলুদ গুঁড়ো কার্যকারী হবে? হ্যাঁ বন্ধুরা, হলুদ গুঁড়ো এখানে হলুদ দাঁতকে পরিষ্কার করার জন্য খুবই কার্যকারী। তাছাড়া হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল আর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যার কারণে দাঁতের ক্যাভিটি মানে দাঁতে পোকা লাগার সমস্যাকে পুরোপুরিভাবে দূর করতে খুবই সাহায্যকারী। তাই বন্ধুরা, এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো লবণ। লবণের মধ্যে রয়েছে ক্লিনিং এজেন্ট, যা কিনা হলুদ দাঁত পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তার সাথে সাথে মাড়ি ফোলা বা পায়রিয়া মতো সমস্যাও দূর করতে খুবই সাহায্যকারী। তাই হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো লবণ অ্যাড করে দিতে হবে। সব জিনিস ঠিক মতো মাপ অনুযায়ী অ্যাড করতে হবে, যেমনভাবে আমি দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, এবার শুকনো অবস্থায় হলুদ আর লবণটাকে ভালো মতো করে প্রথমে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে পাতিলেবু। পাতিলেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা কিনা দাঁতের কালো ভাব বা জলের আয়রনের কারণে যে দাঁত কালো হয়ে যায় বা পান গুটকা খাওয়ার কারণে যে দাঁত কালো হয়ে যায়, সেই কঠিন কালো দাগকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তাছাড়া দাঁত দিয়ে রক্ত বেরোলে সেই পাইরিয়ার সমস্যাকেও পুরোপুরিভাবে দূর করতে খুব সাহায্যকারী। এখানে হাফ চামচ মতো পাতিলেবুর রস মিশিয়ে দেব। বন্ধুরা, মাত্র কয়েকটি জিনিসের সাহায্যে এই রেমেডিটি তৈরি হয়ে যায়, আর সেই জিনিসগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার সবগুলো জিনিস ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। যে কোনো পেস্ট আপনারা এখানে নিয়ে নিতে পারেন। যদি আপনারা জেল পেস্ট ইউজ করে থাকেন সেটাও নিতে পারেন, বা অনেকে কোলগেট পাউডার ইউজ করে থাকে তো সেই পাউডারও নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে কোলগেট হোয়াইট পেস্ট নিয়েছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো জিনিস যাতে ভালোভাবে মিশে যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর কনসিস্টেন্সিটা একদম শক্ত হবে। দেখবেন বন্ধুরা, পাতলা না হয়, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। যেভাবে পেস্ট হয় সেভাবেই। তো এইভাবে তৈরি হয়ে গেল। আর একবার তৈরি করলে একবার সকালে আর একবার রাত্রিবেলায়, দুবার আপনাদের ইউজ করতে হবে সপ্তাহে 4 থেকে 5 দিন, ঠিক আছে? চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো কিভাবে আমরা অ্যাপ্লাই করব। ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারেন, বা যদি আপনার মাড়ি ফুলেছে বা মাড়িতে ব্যথা লাগছে তাহলে সেক্ষেত্রে, বা দাঁতে ব্যথা আছে তাহলে সেক্ষেত্রে আপনারা ব্রাশে ইউজ না করে আঙ্গুলের সাহায্যে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, এখানে দেখুন লেবুর খোসাটা রয়েছে, এটা কিন্তু আমি আলাদা উঠিয়ে রাখছি, এটাকে আমরা পরে ইউজ করব। কিভাবে ইউজ করব সেটাও আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন, যখন ব্রাশ করবেন অবশ্যই চারিপাশ রাব করতে হবে, চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করতে হবে, যাতে দাঁতে লেগে থাকা যদি খাবারের কোনো টুকরো থাকে বা যদি কোনো নোংরা লেগে থাকে সেগুলো যাতে ভালো মতো পরিষ্কার হয়ে যায়। খাবারের টুকরোগুলো পরবর্তীকালে পচে পচে দাঁতে পোকা ধরে যায়, যার ফলে ব্রাশ করার সময় অবশ্যই আমাদের ব্রাশ ভালো মতো করে করতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট এইভাবে করে ব্রাশ করতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, আর যদি আপনারা আঙ্গুলের সাহায্যে করছেন তাহলেও ঠিক একইভাবে করতে হবে। তারপর জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি লেবুর খোসা, যেটা আমি প্রথমেই বলেছিলাম না কিভাবে ইউজ করব সেটা বলবো। তো বন্ধুরা, লেবুর মধ্যে যত না ভিটামিন সি থাকে তার থেকে বেশি ভিটামিন সি তার লেবুর খোসার মধ্যে রয়েছে। তাই লেবুর খোসার একটা ছোট্ট টুকরো কেটে নিয়ে এই খোসাটাকে দাঁতের মধ্যে রাব করতে হবে। তাহলে দাঁতে লেগে থাকা দাঁতের যতই হলদেটে দাগ থাকুক বা যতই আয়রনের জটিল দাগ থাকুক না কেন একদম পরিষ্কার হয়ে যাবে। তবে রাতারাতি কোনো রেজাল্টই কিন্তু পাওয়া যায় না, হোম রেমেডি, তাই একটু টাইম লাগবে, ধৈর্য সহকারে করতে হবে, নিয়মিত করতে হবে, তবে গিয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো দেখুন বন্ধুরা, দাঁত কিন্তু একদম ঝকঝকে হয়ে গেছে, আর আপনাদের দাঁতও কিন্তু এভাবে মতির মতো ঝকঝকে হয়ে উঠবে। তবে যেভাবে বলেছি সেভাবে করতে হবে, নিয়মিত করবেন, তবে গিয়ে ভালো রেজাল্ট পাবেন। তো আশা করছি ভালো লেগেছে। এবার দেখুন বন্ধুরা, অনেকেরই মুখ দিয়ে বাজে দুর্গন্ধ বেরায়, কিছু খেলেই খাওয়ার পরে কিন্তু দুর্গন্ধ বেরায়। সেক্ষেত্রে আমরা এরকম ধরনের মাউথ ফ্রেশনার ইউজ করে থাকি, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়। যতক্ষণ ইউজ করো ততক্ষণ কিন্তু ভালো থাকবে, তারপর আবারও কিন্তু সেই সমস্যা হয়ে থাকে। তো তার জন্য কি করতে হবে, একটা পাত্র নিয়ে নিন, সেই পাত্রের মধ্যে এক গ্লাস জল নিয়ে নিন, আর লেবুর যে খোসা রয়েছে সেই খোসাটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম, আর এক চামচ মতো লবণও তার সাথে দিয়ে দিলাম। এবার জলটাকে ভালো মতো ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের লেবুতে যদি কোনো অ্যালার্জি থাকে, অনেকে থাকে না যে লেবু যেহেতু টক রয়েছে তাই দাঁত টক হয়ে যায়, তো সেক্ষেত্রে লেবুর জায়গায় আপনারা দুটো লং মানে লবঙ্গ ইউজ করতে পারেন। তারপরে এই ঠিক একইভাবে লবঙ্গ আর লবণ দিয়ে জলটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে, জলটাকে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করলে হবে না, উষ্ণ গরম জল দিয়ে আমরা কুল্লি করে নেব। এতে কি হবে বন্ধুরা, মুখের যত বাজে দুর্গন্ধ সেটা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, কিওর হয়ে যাবে। তার সাথে সাথে যদি মাড়ি ফুলে থাকে বা দাঁতে ব্যথা থাকে সেক্ষেত্রেও আপনারা খুব আরাম পাবেন। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় মাড়ি ফুলে যাওয়ার কারণে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, বা দাঁতে যদি হঠাৎ করে ব্যথা লাগে তাহলে চটজলদি আপনারা এই রেমেডিটি করতে পারেন। এতে আপনাদের কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না, আপনাদের ব্যথা কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে। যদি খুব বেশি ব্যথা হয় সেক্ষেত্রে আপনারা ডাক্তারের কাছে যেতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।